নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। পিউ বেঙ্গলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে ব্লগটি হঠাৎ করেই করা হলো, মানে আমার হাজব্যান্ড আমাকে বলছে বাবার বাড়ি যাবে, তো আমি বললাম যে এখন? বললো হ্যাঁ চলো, poila boisakh এর বাজারটাও করে নেবে। তো হঠাৎ করেই দেখো আমি চলে আসলাম বাবার বাড়ি। তো এসেই আমার পুচকিটাকে কোলে নিয়ে নিয়েছি, আর এখন আমরা চলে যাচ্ছি দোকানে। তো চলো দোকানে গিয়ে যাওয়া যাক, কী কী কেনা যায়। তো poila boisakh এর বাজার ভেবেছিলাম কয়েকদিন পর করব, কিন্তু আমার হাজব্যান্ড বলল যে আজকে একটু আমার ছুটি আছে, তো চলো আজকেই যাই। তো হঠাৎ করেই আসা হলো, তাই ভাবলাম ব্লগটাও করে নিই, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যে আমি কি কি কিনছি। তো চলে এসেছি আমি বিকেলে, স্কুল থেকে মেয়ে আসলো সাড়ে তিনটের সময়, তারপর আমি চারটার দিকে বেরিয়েছি, সাড়ে চারটার সময় এসে পৌঁছালাম। তো তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে এটা একটু গল্প সল্প করে তারপরে সন্ধ্যে সাতটার সময় আমরা চলে যাচ্ছি দোকানে। তো আজকে একটা দোকান মানে ওপেনিং আছে আর কি, মানে ওই দোকানে আমরা কিনি, বাট ওর আরেকটা নতুন শাখা খোলা হলো, তো আজকে ওর ওপেনিং। তো ভাবলাম তাহলে ওখানেই যাই, বারবার করে ইনভাইট করেছে যখন তাহলে ওখানেই যাই। তো দেখো আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমার মা, আমি আর আমার মেয়ে এখন চলে যাব দোকানে। তো চলো দোকানে গিয়ে দেখা যাক কী কী নিচ্ছি আমরা। তো দেখো আমরা দোকানে এসে পৌঁছে গেছি, আর এই দোকানটা নতুন ওপেন হলো আজকে। মানে আমরা যে কাকুর দোকান থেকে কিনি আর কি মোথাবাড়িতে, ওই কাকু তার ছেলেকেই দোকানটা করে দিল। তো আমরা প্রথম এসছি আজকে, আজকেই গ্র্যান্ড ওপেনিং আছে, তো আজকে আমরা আসলাম। তো এত পরিমাণে ভিড়, একে তো ঈদের বাজার চলছে, তার মধ্যে poila boisakh। তো poila boisakh এখনও যদি অতটা পরিমাণে শুরু হয়নি মোথাবাড়ির সাইডে, তো মালদাতে শুরু হয়ে গেছে, বাট ওদিকে এখনও হয়নি গ্রামের সাইডে, ওখানে এখনও ঈদেরই বাজার চলছে। তো তাও ভাবলাম করেই নিই, যেহেতু আমাদের সে কিছুদিন পরে আর ছুটি থাকবে না, আর এখনই একটু ছুটি আছে, তো একটু সময় করে করতেই হবে, কিছু করার নেই। তো দেখো প্রথমে দেখে নিচ্ছি ছাপা শাড়ি। তো শাড়ি আমি নিব না, কারণ আমার হাজব্যান্ড আমাকে বলছে নিতে, বাট আমার ইচ্ছে নেই, কারণ আমি তো শাড়ি পরিই না, পরার তো সময় নেই। আমি তো স্কুল টিউশন নিয়ে যাই মেয়েকে, তো চুড়িদার পরে বা হয়তো কুর্তিগুলো পরেই যাই, বাট শাড়ি পরার আর সময় হয় না, আর শাড়ি পরতে অনেকটা সময় লাগে, তার জন্য আর ইচ্ছে করে না পরার। তো যাই হোক, এখন আমি শাড়িগুলো দেখে নিচ্ছি। তো এই যে শাড়িটা দেখছো, এটা একটা নেওয়া হলো, আর এই যে একটা যেগুলো নেওয়া হচ্ছে সব সাইডে করে রাখা হলো। তো ছাপা শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। তারপর চলে আসলাম আমরা ছেলেদের কাউন্টারে আর কি। তো এখানে তোমার অল্প বয়সের বাচ্চা ছেলেদের থেকে শুরু করে বড়দের সমস্ত কিছু রয়েছে। তো তোমরা চাইলে আসতেই পারো। ঠিকানাটা হচ্ছে মোথাবাড়ি চৌরঙ্গি রোড, আর বিডিও অফিসের রাস্তায় আর কি। তো আসবে তোমরা, খুব ভালো ভালো পাওয়া যায়। তো আজকে আমি প্রথম আসলাম, এখনও অতটা কালেকশান আসেনি, যেহেতু আজকে প্রথম ওপেন হলো, আস্তে আস্তে আরও কালেকশান বাড়বে। তো তারপর আমি তোমাদের সাথে আরও এরপরে যখন আসবো আমি এর সম্বন্ধে আরও একটু ডিটেলসে বলে দেবো। আজকে আমার অতটা ঠিক জানা নেই, কারণ আমি এখানে এসে প্রথম আসলাম, তো আমি আজকে ঠিক বলতে পারছি না। তো যাই হোক দেখো, তারপর আমি দেখে নিচ্ছি পুচকিটার জামা। পুচকিটার জামাগুলো কিন্তু খুব সুন্দর ছিল, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল আর কি। আর জামাগুলো খুব সফট। আর poila boisakh মানেই তো হচ্ছে সুতির পোশাক পরা, হালকা, যত হালকা পরা যায় ততই ভালো, কারণ বৈশাখের মাসে প্রচণ্ড পরিমাণে গরম বেড়ে যায়, তাই মানুষ সেই সময় কিন্তু যতটা পারে হালকা পরিমাণে জিনিসগুলোই পরে আর কি। আর আমার মেয়ে তো ব্যস্ত করে দিচ্ছে যে তুমি সবার কিনছো বাট আমারটা দেখছো না। আর আমি ভাবছি যে সবারটা হয়ে যাক, তারপর ওরটা একটু রিল্যাক্স মুডে নেব। তো দেখো তারপর আমাদের সাথে দেখা হয়ে গেল আমাদেরই এক আত্মীয় আর কি, আমার বরের ভাগ্নি, আমারও ভাগ্নি, তো ভাগ্নিটার সাথে দেখা হয়ে গেল। তো তারপর ওর সাথে দেখা করার পরে ওর এই মার্কেটটা কিন্তু ওদেরই, মানে জায়গাটা ওদেরই, ওরা মার্কেট করে ভাড়া দিয়ে দিয়েছে, দোকান ঘরগুলো করে ভাড়া দিয়ে দিয়েছে। তো ওদেরও ওপরে একটা কাপড়ের দোকান আছে, তো সেটা বন্ধ হয়ে গেছিলো, ওর হাজব্যান্ডের আছে, তো ওরা সেটা বন্ধ হয়ে গেছিলো, সেটা আর দেখাতে পারলাম না। তো এই যে পার্লারটা দেখছো, এটা হচ্ছে আমার ভাগ্নিটার কাকি শাশুড়ির পার্লার। তো এই যে দিদিটাকে দেখছো, দিদিটা হচ্ছে আমার ভাগ্নির শাশুড়ি, মানে কাকি শাশুড়ি আর কি। তো ও আমাকে বললো চলো তাহলে আমার পার্লারটা দেখে আসবে। তো তাই আমি চলে আসলাম। আর আমি দেখবো মানে তোমাদেরকে দেখাবো না, এটা কখনো হতে পারে? তাই আমিও ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই। পার্লারটা কিন্তু খুব সুন্দর করেছে, আমার তো খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, কালকে আর আমি কন্টিনিউ করতে পারিনি ব্লগটা, কারণ দোকানে প্রচণ্ড পরিমাণে রাত হয়ে গেছিলো, কারণ এখন তো ঈদের বাজার চলছে, এত পরিমাণে ভিড় কি বলবো। তো দোকানে আমাদের বাজার করতেই প্রায় দশটা বেজে গেছিলো। তারপর ওখান থেকে বাবার বাড়ি গেলাম, গিয়ে খাওয়া দাওয়া করে আবার রাত্রে আস্তে আস্তে আমাদের মানে মালদাতে ফিরতে ফিরতে প্রায় আমাদের সাড়ে এগারোটা বেজে পার হয়ে গেছিলো। তো যার জন্য আর আমি রাত্রে কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা। তো প্রচণ্ড পরিমাণে শরীরটা টায়ার্ড লাগছিলো, কারণ দুপুরেও ঘুম হয়নি, আর মেয়ে তো গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল, তার জন্য আর রাত্রে আমি করতে পারলাম না। তো আমি আজকে মানে পরের দিন সকালে আমি ভিডিওটা করছি। তো এখন বাজছে সাড়ে দশটা, আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর আমার মেয়ে খেয়ে চলে গেছে স্কুল, আমার হাজব্যান্ডও একটু সাইডের কাজে গেছে, তো ও আসবে, তারপরে ওকে খাবার দিব, দিয়ে খেয়ে দিয়ে আমরা মেয়েকে ও নিয়ে আসবে, নিয়ে এসে তারপরে একটু ঘুম দিব। বিকেলে আবার ওর টিউশন আছে। আর আজকে শনিবার, আজকে আমি বার ঠাকুরের উপবাস করেছি, তো বিকেলে যাব একটু মন্দিরে, তো সেই ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, কাল আমি তোমাদের ভিডিওটি এন্ড করতে পারিনি, আর কি কি কিনেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি সমস্ত যা জামা কাপড় কিনেছিলাম সবটা কিন্তু এখানে নেই, কারণ আমি আমার বাবাদের জন্য যা কিনেছিলাম আমি কিন্তু ওখানেই রেখে চলে এসেছি, মানে ওদেরকে দিয়ে দিয়েছি অলরেডি। তো ওটা আর আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো আমি এখানকার জন্য যেগুলো কিনেছি আর কি, আমার শাশুড়ি, তারপর হচ্ছে তোমার আমার মানে যা, এদের জন্য যেগুলো কিনেছি সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর ওটা আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা। তো যখন আমি poila boisakh এ ওরা যখন ওগুলো পরবে তখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে আমি ওদেরকে কী কী দিয়েছিলাম। তো চলো দেখা যাক কী কী আছে। তো বন্ধুরা, আমার যেহেতু ফোন ধরার মতো আজকে কেউ বাড়িতে নেই আর আমার ক্যামেরার স্ট্যান্ডও নেই, তাই আমি ফোনটাকে একটু পাশে রেখে দিয়েছি। তো তোমাদের হয়তো একটু অসুবিধে হবে দেখতে, তো তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও, কারণ আমার মেয়ে বাড়িতে নেই, স্কুল গেছে। আর এটা তো আমি নিজের হাতে ক্যামেরা নিয়ে তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ এক হাতে দেখানো সম্ভব নয়। তো যাই জন্য যার জন্য আমি ক্যামেরাটা পাশে রেখে দিয়েছি। তো চলো দেখা যাক, একটু কষ্ট করে দেখে নিও। এই দেখো, প্রথমে দেখাই শাড়ি। তো এটা হচ্ছে সুতির ছাপা শাড়ি। এই শাড়িটা আমার জায়ের জন্য নিয়েছি। এই দেখো, তোমরা ঠিক মতো দেখতে পাচ্ছ কিনা আমাকে কমেন্টে বলবে। আর আমি একটু খুলে দেখাই তোমাদের। এই দেখো, এই যে শাড়িটা দেখছো, এটা কিন্তু কুচি প্রিন্ট, মানে হাফ হাফ। এই যে এ পাটটা দেখো, এ পাটটা হচ্ছে এরকম। এই দেখো, তোমাদের একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবে। এই যে এরকম, মানে কুচি প্রিন্ট যাকে বলে আর কি। তোমাদের ক্যাটলগটা দেখাই তাহলে বুঝতে পারবে। এই দেখো, এই দেখো এরকম, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। মানে আঁচলের কাছে, মানে এই যে বুকের পোর্শনটা, এই জায়গাটা থাকবে ওই ব্রাউন কালারটা, আর বাকি কুচিটা আর আঁচলটা থাকবে তোমার হচ্ছে পিঙ্ক কালার। তো কেমন লাগছে? আর শাড়িটা কিন্তু খুব সুন্দর, শাড়ির কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। তো চলো নেক্সট শাড়িতে দেখা যাক। এই যে আরেকটা শাড়ি, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। এই দেখো, তোমরা দেখো, এটাও খুলে দেখাই তোমাদের। এই যে এটা এরকম যাচ্ছে, এই যে নিচটা এরকম কাজ, আর ওপরের কাজটা এরকম ছোট, পাটটা ওপরের পাটটা ছোট, আর নিচের পাটটাও একই কাজ, কিন্তু এখান থেকে এতটা কাজ বেশি। তো এটা কেমন লাগছে কালারটা সেটাও বলবে তোমরা। আর এর কোয়ালিটিগুলো কিন্তু খুব সুন্দর, শাড়ির কোয়ালিটিগুলো কিন্তু খুবই সুন্দর। তো চলো এটাও রেখে দিই পাশে। আর এই যে এটার ক্যাটলগ, এই দেখো। আর আমি কিন্তু শাড়ি নিয়েছি, বাট একটু অন্যরকম শাড়ি নিয়েছি। আর আমার মা দিয়েছে আমাকে, আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে কিছু নিইনি। আমার ইচ্ছে আছে একটা জুতো নেওয়ার, তো ওটা কালকে আর হলো না, কারণ কালকে এগুলো করতেই যতক্ষণ সময় পার হয়ে গেছে আর সময় ছিল না আর কি। তো আমি জুতোটা নেব আমার হাজব্যান্ডের কাছ থেকে। আর এই শাড়িটা আমি আমার মা আমাকে দিল আর কি। এই দেখো তোমাদের দেখাই, এটা একটু অন্যরকম, মানে একটু বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠানে পরার মতো। এই দেখো এই শাড়িটা ব্লুর মধ্যে কাজ করা, গোল্ডেনের কাজ, হালকা পিঙ্কও আছে, তোমাদের কাছ থেকে দেখাই। এই দেখো, এই দেখো পিঙ্ক আছে হালকা হালকা। তো এই শাড়িটা আমার খুব ভালো লাগলো দেখতে, তাই নিয়ে নিলাম। আমার তো ইচ্ছে ছিল না কিছু নেওয়ার, এবার মা আমাকে খুব জোর করছে যে না তোকে নিতেই হবে। তো আমি ভেবেছিলাম যে শাড়ি নেব না, চুড়িদার নেব, বাট ভাবলাম যে চুড়িদার তো আর সব অনুষ্ঠানে পরে যায় না, ওই মেয়েকে যখন নিতে যাই স্কুল থেকে বা টিউশন থেকে তখনই পরা হয়, আর তখন তো আর খুব দামি চুড়িদার পরে লাভ নেই, ওই কুর্তিগুলো পরেই হয়ে যায়। তো যার জন্য আর নিলাম না, এই শাড়িটাই নিয়ে নিলাম, কারণ কোনো অনুষ্ঠানে গেলে তো শাড়িটাই পরি। আর এই দেখো এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে গা, বডিটা। তো কেমন লাগছে এটাও বলবে। আর এটা কিন্তু দাম খুবই কম, তোমরা শুনলে হয়তো অবাক হয়ে যাবে। আমি যে দামে সুতির ছাপাগুলো নিয়েছি তার থেকেও এটা দাম কম। তো তোমাদের বলে দিই যে এই ছাপা শাড়িগুলো যে দেখলে, এগুলো কিন্তু ছশো করে, মানে সাড়ে ছশো করে বলছিল, বাট আমরা ছশো করে নিয়েছি। আর আমার শাড়িটা গেস করো কত করে হতে পারে? এই শাড়িটা হচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড ফিফটি, সাড়ে পাঁচশো টাকা দাম বন্ধুরা। তো ওটার থেকেও পঞ্চাশ টাকা কম। তো আমি ভাবলাম যখন নিতেই বলছে তাহলে ছাপা না নিয়ে এটাই নিই, দামটা তো আমার একই পড়ছে, দাম কিন্তু একই বন্ধুরা, পঞ্চাশ টাকা কম আরও। তো যাই হোক, কেমন লাগছে বলবে। তো এটা আমি নিয়ে নিলাম, মা আমাকে দিল। তারপর দেখায় আমার হাজবেন্ডের, এইটা একটা প্যান্ট, ও তো জামা কাপড় পুজোর সময় নেয়নি, তাই মা বললো একটু ভালোগুলোই নিয়ে নাও। তো আমার মা আমাকে, আমার হাজব্যান্ডকে আর আমার মেয়েকে যেগুলো দিয়েছে সেগুলো দেখাচ্ছি। আর ওই দুটো শাড়ি যে দেখলে ছাপা শাড়ি দুটো, ওটা আমরা আমার মানে আমি বা আমার হাজব্যান্ড যাই বলো না কেন, শাশুড়িকে একটা আর একটা আমার যাকে ওই শাড়িগুলো দিলাম। আর আমার শাড়িটা আমার মা আমাকে দিয়েছে, আর এটা আমার মা আমার হাজব্যান্ডকে দিয়েছে আর কি। তো এটা হচ্ছে প্যান্ট। আর ও এত জিন্সের প্যান্ট পরে আর কি, এত পরিমাণে জিন্সের প্যান্ট পরে যে আমার একদম মানে কি বলবো, কাচতেও খুব বিরক্ত লাগে আর গরমের দিনে পরেও আরাম নেই। তাই আমি বললাম এইগুলো প্যান্ট তো তোমার খুব কম আছে, তো এগুলোই নাও। যাই হোক, এটাই নিল। তো খুব ভালো লাগলো প্যান্টটা আমার কাছে, খুব সফট প্যান্টটা। তারপর তোমাদের দেখাই শার্ট। এই যে শার্টটা দেখছো, এই শার্টটা নিয়েছে আর ওর প্যান্টটা নিয়েছে। এই দেখো কেমন লাগছে বলবে। ব্লুর মধ্যে হোয়াইট কালার দিয়ে বুটি বুটি করা আছে। তো জামাটাও খুব সফট, টার্টেলের জামা আছে, টার্টেলের জামাগুলো পরে খুব আরাম। তো যাই হোক, এটাও রেখে দিলাম। এবার দেখাই তোমাদের আমার ভাস্তার, মানে আমার ভাসুরের ছেলের আর কি। এই যে গেঞ্জিটা দেখছো, এই গেঞ্জিটা আমরা দিলাম, মানে ওর কাকা দিল ওকে। এই যে, আর খুলে দেখাচ্ছি না এটা, দাঁড়াও তোমাদের তাও একটু খুলে দেখাই, নাহলে বুঝবে না। এই দেখো, এই গেঞ্জিটা আমরা দিলাম ভাস্তাকে, কেমন লাগছে এটাও বলবে। আর এই গেঞ্জিটা আমার মা দিল ভাস্তাকে, মানে আমার ভাসুরের ছেলেকে আমার মা দিল। তো এটা কেমন লাগছে এটাও বলবে। এই দেখো, এটা হোয়াইটের মধ্যে আছে আর হালকা করে কাজ করা আছে, তোমরা বুঝতে পারবে কিনা জানি না, বাট আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখো বন্ধুরা, এই যে এই কাজগুলো যে দেখছো, এই কাজগুলো কিন্তু পুরোটাতেই আছে। এই দেখো। তো যাই হোক, এই এই গেঞ্জিটাও খুব সুন্দর দেখতে, এটাও আমি রেখে দিলাম পাশে। poila boisakh মানে তো আর অত বাজার না, হালকা সালকা বাজার হয় আর কি। আর এই যে জামাটা, আমার মেয়ের কিন্তু ভালো একটাও ড্রেস পাইনি, কারণ এদের মানে কি বলবো, শাড়ি এটা সেটা বাছতে বাছতে এতটা পরিমাণে সময় পার হয়ে গেছিলো যে আমার মেয়েরটা আর ভালো করে খোঁজাও হয়নি। তো যা পেরেছি সামনে একটা নিয়ে নিয়েছি। আর ইচ্ছে আছে কালকে তো রবিবার, কালকে একটু এখানে মার্কেটে মানে মালদাতে যাওয়ার, তখন একটা ভালো দেখে নিয়ে নেব। তো আমার মেয়ের মনটা ভরেনি আর কি এই জামাটাতে। তো এই যে ফ্রকটা দেখছো, এই ফ্রকটা নিয়েছি। ফ্রকটা কিন্তু খুব সুন্দর, মানে poila boisakh হিসাবে কিন্তু এগুলোই ঠিক। জাস্ট আজকালকার মেয়েরা তো, ওরা তো আর ওগুলো বোঝে না যে poila বৈশাখের সময় অত ভারী পরতে হয় না বা আর কিছু, ওরা ভাবে শপিং করা মানেই গর্জেস কিছু একটা নেওয়া। তো যাই হোক, এটা যখন নিয়েছি ওর কিন্তু মনটা ভরেনি, তো ওকে আরেকটা নিয়ে দেবো।
এটা কেমন লাগলো এটাও বলবে। আর এই ফ্রকটা সুতির ফ্রক, পরে কিন্তু খুব আরাম পাবে। আর এটা দেখছো একটা লুঙ্গি, এই লুঙ্গিটা আমার শ্বশুর মশাইয়ের জন্য, কারণ উনি গরমের দিনে লুঙ্গি পরে কমফোর্টেবল ফিল করেন। আর ওনার জামা টামা খুব একটা পছন্দ না, আর কোথাও উনি যান না তো কোথাও যেতে পছন্দ করেন না, বেশিরভাগ টাইমটা বাড়িতেই থাকেন। তাই উনি নিজেই বলেন আমাদেরকে যে এই ধরনের একটা কিছু লুঙ্গি বা কোনো একটা হালকা টাইপের পাঞ্জাবি এগুলোই কিনে দেবে। তো আগের বছর পাঞ্জাবি দেওয়া হয়েছিল, এবছর লুঙ্গিটাই দিলাম আর কি। তো এখানেই আমার বাজার দেখানো কমপ্লিট, আর কিছু নেই। আর মেয়ের যখন কিনবো তখন তোমাদের দেখিয়ে দেবো। আর বাবার বাড়িতে যেগুলো নিয়েছিলাম আর কি, ওগুলো তো আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ওরা যখন পড়বে poila boisakh এ, আমি যদি ওখানে যাই বা ওরা আমি যদি নাও যাই, আমি চেষ্টা করব তোমাদেরকে ওদের কাছ থেকে ছবি নিয়ে তোমাদেরকে দেখানোর। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করছো না, আমি বারবার কমেন্ট করতে বলি বাট তোমরা করো না। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমি যাতে সামনে এগিয়ে যেতে পারি তোমাদের সাপোর্টের জন্য। তো আর কি বলবো এটুকুই, টাটা।